সুধী দর্শক, আপনাদের সামনে ব্যতিক্রম এক কৃষি খামারের সঙ্গে পরিচয় করিয়ে দিব, যে দেশীয় ফল আম, জাম, কাঁঠাল, লিচু, তার মধ্যে আমাদের কাছে জনপ্রিয় একটা ফল শীর্ষস্থানে রয়েছে ড্রাগন। সেই ড্রাগন বাগানে এই মুহূর্তে আমি আছি। এই ড্রাগন বাগানের পাশাপাশি ড্রাগনের চাষের সাথে আপনার বিভিন্ন ধরনের যে কফি মানে সবজি দেখেন, বাঁধাকপি, ফুলকপি, তারপরে আপনার বিভিন্ন লাল শাক, যে এত সুন্দর পরিবেশ তা বলার অবকাশ রাখে না। তাই নতুন যারা উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে বলছি, চাকরির পিছনে আপনারা না দৌড়ে যদি জমি আপনাদের থাকে, আপনারা সেই জমিতে কৃষি প্রজেক্ট, কৃষি খামার তৈরি করে স্বনির্ভর হয়ে দেশ এবং জাতি এবং বিভিন্ন মানুষের কর্মসংস্থানের ব্যবস্থার মাধ্যমে স্বাবলম্বী হতে পারেন। আপনাদের এই প্রজেক্ট সম্পর্কে আমরা ঘুরে ঘুরে বিস্তারিত জানব, চলেন আমাদের সঙ্গে।
ড্রাগনের বাগান।
ড্রাগনের বাগান, এই বাগানের মালিকের সঙ্গে তার সঙ্গে আলাপ করব। কাকা,
আমি ড্রাগনের সাথে প্রথম ড্রাগন করার পরে দেখলাম যে এর ভিতর আর কিছু করা যায় কিনা। তখন গত বছরে অল্প কিছু চারা যশোর থেকে এই ফুলকপি, পাতাকপি এবং ওলকপি এবং একটা সেকেন্ড মোটামুটি মূলো এর সবগুলো লাগায় দেখলাম কেমন হয়। তখন দেখলাম যে মোটামুটি ভালোই হয়, কোনো সমস্যা হয় না। কারণ আমার ব্যক্তিগত বা বাড়তি কোনো সার দেওয়া লাগে না। ড্রাগন বাগানে যে সার ব্যবহার করা হয় ওতেই কিন্তু আমার এই বাড়তি ফসলগুলো হয়ে যায়, বাড়তি কোনো সার ব্যবহার করা লাগে না। তাই আমি এবছর প্রচুর পরিমাণ লাগাইছি এবং তাতে ইনশাল্লাহ আমি ভালো লাভবান হয়েছি।
আপনি ভবিষ্যতে এই প্রজেক্ট চলমান থাকবে?
ভবিষ্যতে আবার আরো আগামী বছর আরো বেশি করে লাগাবো, সম্পূর্ণ জায়গায় লাগাবো, যাতে অনেক আগের থেকে লাগালে আগে ভালোভাবে আরো ভালো উন্নত মানের বীজ দিয়ে উন্নত মানের ফসল ফলানো যাবে। এবং সবাইকে আমি অন্য অন্য সবাইকে অন্য উদ্যোক্তা হয়ে এই ব্যবসাগুলো করতে পারব।
আপনার এই প্রজেক্টে আপনার এই যে খামারটিতে রয়েছে উপজেলা কৃষি অফিস, আবার আপনার ইউনিয়নে উপ সহকারী কৃষি অফিসার, তারা কি সর্বসময় আপনার সঙ্গে যোগাযোগ রাখে?
আমাদের কৃষি অফিসার সহ তো উপ উপ সহকারী অর্থাৎ কৃষি সহকারী সবাই আমাদের এখানে আসে, প্রায় প্রতি সপ্তাহে আসে সব কিছু দেখাশোনা করে। এমনকি ডিসি সাহেব, এসপি, ডিসি এবং অন্যান্য সমস্ত টিওনো থেকে শুরু করে সমস্ত অফিসাররা আমাদের এখানে আসে এবং দেখে। তারা আমাদের অনেক অনুপ্রেরণা জাগায় যাতে আমরা আরো ভালোভাবে সব কিছু করতে পারি, সেজন্য সবাই আমাদের এখানে আসে এবং সেটা দেখে।
কালিয়া উপজেলার নড়াগাতি থানার মাউলি ইউনিয়নের ইসলামপুর গ্রামের যে পলাশ স্যারের কৃষি খামার রয়েছে, সেই খামারের কিছু চিত্র আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করেছি। DMCnews24.com থেকে আমি মোহাম্মদ উজ্জ্বল শেখ এ পর্যন্ত আপনাদের সঙ্গে কাছ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে হাজির হব। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।